আসসালামু আলাইকুম। মাত্র আটচল্লিশ ঘন্টায় আপনার পাসপোর্ট তৈরি হয়ে যাবে। কি বিশ্বাস হচ্ছে না? অবশ্যই বিশ্বাসের মতো একটা কাজ আছে যেটা করলে আপনি মাত্র আটচল্লিশ ঘন্টায় পাসপোর্ট পাবেন। তো আমরা বেসিক্যালি পাসপোর্ট করে থাকি তিন ভাবে। পাসপোর্ট ডেলিভারি হয় তিন ভাবে। এক নম্বর হচ্ছে সাধারণ ডেলিভারি, দুই নম্বর হচ্ছে জরুরি ডেলিভারি, তিন নম্বর হচ্ছে অতীব জরুরি ডেলিভারি। আপনি যদি সাধারণভাবে পাসপোর্ট করেন সেক্ষেত্রে আপনার কিন্তু একুশ দিন সময় লাগবে একটা পাসপোর্ট হাতে পেতে। দুই নম্বর, আপনি যদি জরুরিভাবে পাসপোর্ট আবেদন করেন সেক্ষেত্রে আপনার সাত দিন সময় লাগবে একটা পাসপোর্ট আপনার হাতে পেতে। তিন নম্বরে সেটাই হচ্ছে সবচেয়ে ম্যাজিক, অতীব জরুরি পাসপোর্ট আবেদন যদি আপনি করেন তাহলে মাত্র আটচল্লিশ ঘন্টা, অর্থাৎ দুই দিনে আপনি আপনার পাসপোর্ট পেয়ে যাবেন। তো এটা আপনি যখন আবেদন করবেন সেখানেই কিন্তু সিলেক্ট করে দিতে হবে যে আপনি কোন ধরনের আবেদন করছেন। এখানে আরেকটা কথা আছে, আপনাদের যাদের একান্তই অনেক জরুরি দরকার তারা এই আবেদনটা করবেন। আর এই আবেদনটা কিন্তু একমাত্র ঢাকা আগারগাঁ বিভাগীয় যে অফিসটা আছে সেখানেই হয়, অন্য কোথাও এই আবেদন করতে পারবেন না। আমি আবারও বলতেছি, আপনি যদি অতীব জরুরি আবেদন করেন সেটা শুধু ঢাকাতেই করতে পারবেন, আগারগাঁ পাসপোর্ট অফিসে। আরেকটা বিষয়, আপনি এই আবেদন করলে অন্য অন্য আবেদনের তুলনায় খরচ কিন্তু একটু বাড়বে। সাধারণের তুলনায় খরচ জরুরিতে বেশি, জরুরি তুলনায় অতীব জরুরিতে খরচ বেশি। আপনার যদি একান্ত প্রয়োজন হয় আর এগুলো যদি আপনি খরচ করতে পারেন তাহলে এই আবেদন করলে আপনি মাত্র আটচল্লিশ ঘন্টায় পাসপোর্ট পেতে পারেন। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওতে বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।